বন্ধুরা, কেমন আছেন? গত কয়েক মাসে পুঁজিবাজার থেকে যে টাকা ইনকাম করেছেন সেটা কি ধরে রাখতে পেরেছেন? খুব অল্প সংখ্যক বিনিয়োগকারী সেটা পেরেছেন, কারণ আপনার সাথে স্টক অবজারভারের মতো বিচক্ষণ একজন কেউ পরামর্শ দেওয়ার মতো ছিল না। আবার অনেক বিনিয়োগকারী নতুন করে বিনিয়োগ করে এখন হতাশায় ভুগছেন। অনেকে আবার এই মার্কেট র্যালিতে প্রফিট তো করতে পারেননি, কিন্তু নতুন করে মার্কেট কারেকশনে আবারও পুঁজি হারাচ্ছেন। আমাদের কাছে সবচেয়ে ফ্রাস্ট্রেটিং বিষয়টি হলো, আমরা যে মিনি সিঙ্গাপুর আপনাদের জন্য বানিয়েছি, আপনাদের অনেকের ধারণাই নেই এই মিনি সিঙ্গাপুরের পার ক্যাপিটা এখন রিয়েল সিঙ্গাপুরকে ছাড়িয়ে প্রায় দ্বিগুণ। আমরা আপনাদের চোখের সামনেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, আর কিভাবে পুঁজিবাজার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হয় সেটি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, আর আপনারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছেন। কেউ কেউ আছেন যারা নিজেদেরকে বড় পণ্ডিত মনে করেন, আমাদের চাইতেও নিজেদের দক্ষ ভাবেন। আপনার যদি এত বেশি পাণ্ডিত্য এবং দক্ষতা থেকে থাকে, তাহলে আপনিও আমাদের মতো একটি চ্যানেল খুলে হাজার হাজার বিনিয়োগকারীর জন্য কাজ করুন। But you are absolutely nothing to Stock Observer. আমি পার্সোনালি আঠারো বছর আট থেকে দশটি দেশের সাথে এক্সপোর্ট বিজনেস পরিচালনা করেছি। একটি স্বনামধন্য আমেরিকান কোম্পানির এক্স ডিরেক্টর, বিশ বছরেরও বেশি সময় ধরে ক্যাপিটাল মার্কেটে সম্পৃক্ততা রয়েছে, তাও শুধুমাত্র বাংলাদেশ ক্যাপিটাল মার্কেটে নয়, আমেরিকান ক্যাপিটাল মার্কেটও আট বছর ধরে যুক্ত আছি। তাছাড়া আপনি যদি একজন জব হোল্ডার হয়ে থাকেন, if you happen to have a job, I am explaining to you, you have no life at all. You are a nine to five modern day slave and you remain poor in entire life. So আপনি যদি একটি মিজারি লাভ কোম্পানিতে জব হোল্ডার হয়ে থাকেন, the reality is that your flow of thinking is that you are working hard and you are going to change your life. But in this attention driven economy, you are just a dumb. Hard work হয়তো আপনাকে একজন ভালো এমপ্লয়িতে পরিণত করবে, but the reality is hard work has absolutely nothing to do with success. ধনী লোকজন প্রতি বছর আরও ধনী হচ্ছে, বস্তুত তারা হার্ড ওয়ার্ক করছে না, তারা স্মার্ট ওয়ার্ক করছে। এখন আমি আপনার কাজকে তিনটি আসপেক্টে মূল্যায়ন করছি, মানি, লাইফস্টাইল অ্যান্ড স্ট্যাটাস। বর্তমানে যেভাবে ইনফ্লেশন এবং অন্যান্য কারণে খরচ বাড়ছে, হাই কস্ট অফ লিভিংয়ের কারণে মাস শেষে আপনার পকেটে তেমন কিছু অবশিষ্ট থাকছে না। সো আপনি যদি জবে থাকেন, মানি বিষয়টি অনেকটা ইরিলিভেন্ট। অন্য যে দুটি অ্যাসপেক্ট রয়েছে, লাইফস্টাইল এবং স্ট্যাটাস, আপনি যদি একটি হাই কস্ট অফ লিভিং সিটিতে কিছু স্মার্ট কলিগদের সাথে থাকাকে লাইফস্টাইল কিংবা স্ট্যাটাস ভাবেন, তাহলে আমি আপনার সাথে এগ্রি করছি। কিন্তু আপনার এইসব স্মার্ট কলিগদের বেশিরভাগেরই ফিনান্স নিয়ে জিরো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, Zero business savvy, zero start up entrepreneurial skill. So বর্তমান যুগে ধনী হতে হলে আপনার টেবিলে খুব বেশি অপশন নেই, দু চারটি অপশন রয়েছে। প্রথম অপশনটি হলো you have to inherently have money, অর্থাৎ আপনি পৈতৃক সূত্রে কত টাকা পজেস করছেন সেটি ম্যাটার করছে। দ্বিতীয় অপশন হচ্ছে আপনার মামা, চাচা এদের পাওয়ার আছে কিনা। আপনার কাছে যদি পাওয়ার থাকে আপনি যাই খুশি তাই করতে পারবেন। তৃতীয় অপশনটি হচ্ছে আপনি ধনী হতে পারবেন যদি আপনার চুরিবিদ্যা থাকে। বর্তমান যুগে হ্যাকিং এবং এ ধরনের আরও অনেক চুরিবিদ্যা রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি millions of millions of dollar income করে নিতে পারবেন। এছাড়া ধনী হতে হলে আরও একটি অপশন রয়েছে, সেটি হলো আপনাকে মিনি সিঙ্গাপুরে যুক্ত থাকতে হবে। জাস্ট মিনি সিঙ্গাপুরে যুক্ত থাকুন, I will show you how to make real money and change your life. এখন আমরা মার্কেট নিয়ে কিছুটা আলোচনা করব, একই সাথে কিছু হাই মোমেন্টাম স্টক নিয়ে আপডেট দেব। মার্কেট রিসেন্টলি এখানে একটি নিউ ট্রেন্ড ক্রিয়েট করেছে এবং এই ট্রেন্ড লাইনটি ব্রেক করার পর মার্কেটে কিছুটা প্যানিক সৃষ্টি হলো এবং মার্কেট এখন নতুন করে একটি সাপোর্ট লাইন ক্রিয়েট করেছে পাঁচ হাজার চারশো সত্তর পয়েন্টে। যদিও আজ দিন শেষে মার্কেট প্রায় পঁয়ত্রিশ পয়েন্ট প্লাস ছিল, মার্কেটের টার্নওভার কিন্তু সিগনিফিক্যান্টলি কমে গেছে। আজকের দিনের মার্কেট টার্নওভার ছিল মাত্র ছয়শো চুয়াত্তর কোটি টাকা। আজকের দিন শেষে মার্কেট পাঁচ হাজার পাঁচশো নয় পয়েন্টে ক্লোজ হলো। এখন কালকে যদি মার্কেট তার ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্সটিকে, অর্থাৎ রিসেন্ট ট্রেন্ড লাইনটিকে আমরা মেনশন করছি, এই রেজিস্ট্যান্সটি রয়েছে পাঁচ হাজার পাঁচশো তিরিশ লেভেলে। কালকে যদি মার্কেট পাঁচ হাজার পাঁচশো তিরিশ পয়েন্টের উপর ঘুরে দাঁড়াতে সক্ষম হয়, সেক্ষেত্রে মার্কেটে গতি আসবে এবং মার্কেট টার্নওভার বৃদ্ধি পাবে। মার্কেটে যে সেল প্রেশার ছিল সেটা অনেকাংশেই কমে গেছে। এখন হয়তো মার্কেট কিছুটা সাইডওয়ে করে আবারও একটা পজিটিভ মুভমেন্টে যাবে। এখন আমরা কয়েকটি হাই মোমেন্টাম স্টক নিয়ে আলোচনা করব। প্রথম যে স্টকটিকে আমরা প্রেফারেন্স লিস্টে রেখেছি এটি হলো Sonali paper and board mills limited. এই স্টকটিকে আমরা মিনি সিঙ্গাপুরে আবারও দুশো ষাট লেভেলে বাই সিগন্যাল দিয়েছি। আর এই স্টকটির ক্ষেত্রে এখন নতুন করে আমাদের টার্গেট হবে ফোর হান্ড্রেড সেভেন্টি। সোনালী পেপার বর্তমানে ডে চার্টে টোয়েন্টি এম এর সাপোর্টকে রেসপেক্ট করে আজকে একটা পজিটিভ মুভমেন্ট নিল এবং দিন শেষে দুশো তিয়াত্তর টাকা ষাট পয়সায় ক্লোজ হয়েছে। ডিপেন্ডিং অন মার্কেট সার্কমস্ট্যান্স এই স্টকটি আরও কয়েকদিন সাইডওয়ে প্রাইস অ্যাকশন করতে পারে। তবে আমরা আশা করছি সোনালী পেপার যেহেতু বর্তমানে আপ ট্রেন্ডে আছে, এই ট্রেন্ডটি কন্টিনিউ করবে এবং আমরা যে টার্গেটটি সেট করেছি চারশো সত্তর, এই টার্গেটটি গ্র্যাজুয়ালি অ্যাচিভ করবে। দ্বিতীয় যে স্টকটিকে এখন বর্তমানে আমরা ট্রেডিংয়ের জন্য প্রেফার করছি এটি হলো সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। সোনালী আঁশ রিসেন্টলি ডে চার্টে টোয়েন্টি এম এস সাপোর্টকে ব্রেক করে কিছুটা নিচে নেমেছিল।
তবে ইমিডিয়েটলি কাম ব্যাক করে আজ দিন শেষে two hundred thirty one point ওয়ানে ক্লোজ হলো। সোনালী আঁশও দুশো বিশ থেকে তিরিশের মধ্যে সেল প্রেশার সিগনিফিক্যান্টলি কমে গেছে। এই স্টকটি ডিপেন্ডিং অন মার্কেট সার্কামস্টেন্স কিছুটা সাইডে করলেও আমরা আশা করি এখান থেকে পজিটিভ মুভমেন্টে যাবে। আর সোনালী আঁশের ক্ষেত্রে আমাদের টার্গেট হবে এখন three hundred thirty five. So এই স্টকটিকেও চাইলে এখন ট্রেডিংয়ের জন্য নজরে রাখতে পারেন, এন্ট্রি নেওয়ার জন্য চমৎকার একটা পজিশন ক্রিয়েট করেছে। তৃতীয়ত যে স্টকটিকে আমরা ট্রেডিংয়ের জন্য এখন প্রেফার করছি এটি হলো ওরিয়েন্ট ইনফিউশন লিমিটেড। ওরিয়েন্ট ইনফিউশনে রিসেন্টলি আমরা ডে চার্টে টোয়েন্টি এম এর যে সাপোর্ট, এই সাপোর্টে কিছুটা ম্যানিপুলেশন আমরা দেখতে পেয়েছি, তবে স্টকটি ইমিডিয়েটলি কামব্যাক করেছে টোয়েন্টি এম এর উপরে। সো চাইলে এই স্টকটি তো এখন এন্ট্রি নেওয়া যেতে পারে, তবে এই স্টকটির ক্ষেত্রে আমরা স্টপ লস সাজেস্ট করব ফোর হান্ড্রেড নাইনটির নিচে নেমে গেলে স্টকটি স্টপ লস নিয়ে নেওয়াটাই ওয়াইজ হবে। ওরিয়েন্ট ইনফিউশনের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করছি সেল প্রেশার অনেকটা কমে গেছে, ডে চার্টে টোয়েন্টি এম এর উপরে অবস্থান করছে। এই স্টকটি তো চাইলে এখন এন্ট্রি নেওয়া যেতে পারে। আর নতুন করে স্টকটিতে এন্ট্রি নিলে এখন আমাদের নতুন টার্গেট হবে সিক্স হান্ড্রেড ফিফটি থেকে সিক্স হান্ড্রেড এইটি। আজকে আরও একটি স্টকে ভালো ভলিউমের সাথে লেনদেন হয়ে ভালো প্রাইস অ্যাকশন লক্ষ্য করা যাচ্ছে, এটি হলো বিচ হ্যাচারি। বিচ হ্যাচারি আমরা মিনি সিঙ্গাপুরে প্রথম বাই সিগন্যালটি দিয়েছিলাম ফিফটি টু প্লাসে, এখনও আমরা এই স্টকটিতে নতুন করে এন্ট্রি নিচ্ছি এবং বিচ হ্যাচারি নতুন করে এখন এন্ট্রি নিলে এই স্টকটির ক্ষেত্রে আমাদের ফার্স্ট টার্গেট হবে সেভেন্টি থ্রি এবং সেকেন্ড টার্গেট হবে আপ টু নাইনটি পর্যন্ত। বর্তমানে এই স্টকটিতে ভালো মানি ফ্লো রয়েছে এবং আজকের দিন শেষে টোয়েন্টি এবং ফিফটি ইএম এর উপর কামব্যাক করলো। এই স্টকটিকেও চাইলে নজরে রাখতে পারেন। আমরা আশা করছি একটা হিউজ র্যালি এই স্টকটিতে আগামী দিনগুলোতে দেখতে পাবো।